কিরে গারমারানি ফুটো, ঘর থেকে বার হবে কি বার হবে না?
পাড়া পোঙা মেরেছে, পাড়া পল্টু চলে এসেছে।
এই কে রে লেওড়া বাইরে অত চিল্লাচ্ছে? যাই দেখতে পারিস না, ঘরের ভিতরে কি গান মারাচ্ছিস নাকি?
বাড়া বাইরে গেলেই তো আমার গার ভেঙে দিবে পল্টু।
ঠিক আছে বাড়া, তুই ভিতরে থাক, আমি দেখছি বাইরে যাই।
বুঝছো পল্টু দা, বাড়া এইভাবে মনে হয় বার হবে না।
কি হয়েছে বাড়া, বাইরে থেকে অত চিল্লাচ্ছিস কেন? এটা ভদ্রলোকের বাড়ি।
বাল ভদ্রলোকের বাড়ি।
এ দেখো বাড়া কাকু, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, তুমি ফুটোকে ঘর থেকে বার করো আগে তাড়াতাড়ি।
আমরা খালি হালকা করে ওকে তেল দিয়ে মালিশ করে চলে যাব।
বাড়া লেওড়াটাকে একদিন বাড়িকে নিয়ে গেলাম, পুরো আমার বোনটাকে বিয়েই করে ফেললো। বাল এক একটা বালের বন্ধু আমার।
দেখো পল্টু বাবা, যা হয়েছে হয়েছে, ওগুলা সব ভুলে যাও। এখন বিয়ে হয়ে গেছে, তুমিও কি করবে আমিও কি করব।
কি করব মানে বালের কথা নাকি?
ও ছাড়, তাহলে আর কি করবি বল। কিন্তু বাড়া আমার বোনের যদি কোনো অসুবিধা হয় এখানে পুরো বাড়ি সব সবার গার মেরে দেবো বাড়া।
আমি বাড়া কুকুর নিয়ে আসবো।
কেন রে লেওড়া, কুকুর নিয়ে এসে কি করবি?
কেন বাড়া, কুকুর দিয়ে পোঙা মারাবো এদের বাড়া।